লেন্দুপ দর্জিকে আমরা তো সবাই চিনি। ভারতের একটা স্বাধীন সার্বভৌম অঞ্চলকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল এই লেন্দুপ দর্জি। শেখ হাসিনার সেই লেন্দুপ দর্জি হওয়ার খায়েশ জেগেছে, খায়েশ জেগেছে। ইউরোপে কোনো বর্ডার নাই, তারা কি বিক্রি হয়ে গেছে? আমি শেখ হাসিনাকে বলি, ইউরোপে এক দেশের সীমান্তে অন্য দেশে মাদক বিক্রি করার জন্য মাদক কারখানা তৈরি করে সীমান্ত ঘেঁষে, এরকম কি হয়? ইউরোপে সীমান্তে এক দেশের নাগরিক আর এক দেশকে হত্যা করে? শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি, ইউরোপে এক দেশের সঙ্গে আর এক দেশের ব্যাপক বাণিজ্য ঘাটতি রয়েছে? শেখ হাসিনার ইউরোপ বানানোর ইচ্ছা করছে। বেসিক্যালি গভীরভাবে চিন্তা যদি করেন, ইন্ডিয়া যে বাংলাদেশ সহ কয়েকটা অঞ্চল নিয়ে অখণ্ড ভারত তার শাসনে নিয়ে আসতে চায়, তার গোপন মেসেজ হাসিনা এখানে দিয়ে এসেছে। আমি বলি, জীবন থাকতে বাংলাদেশের নাগরিকরা এটা হতে দেবে না। ভালো করে দেখেন, ইউরোপে কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? মানে কি? মানে সে বর্ডারলেস করতে চাচ্ছে বাংলাদেশকে। এখন বর্ডারলেস করলে বাংলাদেশ বড় হয় নাকি বাংলাদেশ নাই হয়ে যায়? আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, উত্তর দেবেন। উত্তর আছে? এখানে আওয়ামী লীগের ভাইরা যুক্ত আছেন যারা, তারা একটু বিবেচনা করেন। শেখ হাসিনা একটা উদ্যোগ নিছিল, সেটা হলো সীমান্ত হাট, অর্থাৎ দুই দেশের সীমান্তে বিশেষ হাট বসাবে। কেন হাট বসাবে? হাসিনা একটা যুক্তি দিছিল যে সীমান্ত হাট বসাইলে বাংলাদেশের পণ্যগুলো ভারতের কাছে বিক্রি হবে। বুঝতে পেরেছেন? যুক্তিটা অনেক চমৎকার না? বাংলাদেশের পণ্য ভারতের কাছে বিক্রি হবে, চমৎকার না? আসেন কেমন করে চমৎকার। সীমান্ত হাট দেওয়ার পরে উল্টো যেটা হলো, সেখানে এসে ইন্ডিয়ান পণ্য দিয়ে ভরে গেল এবং বাংলাদেশের লোকেরা সেগুলো কেনা শুরু করলো। অর্থাৎ বাংলাদেশকে আরও বেশি লসে ফালাই দিল শেখ হাসিনা। শেখ হাসিনার কোন চুক্তি বা কোন যুক্তি বা কোন উদ্যোগ বাংলাদেশের উপকার হয়েছে আমি জিজ্ঞাসা করি, ঠিক আছে? এই যে ফেনী নদীর পানি দিল, বাংলাদেশের উপকার হয়েছে না লস হয়েছে? এমনকি শেখ হাসিনার বাপেও যে ফারাক্কা বাঁধ, এই ফারাক্কা বাঁধ বিষয়ে গান্ধী পরিবারের ইন্দিরা গান্ধী বলছিল যে একবারের জন্য একটু পরীক্ষা করতে দাও, দেখি কত কিউসেক পানি এই বাঁধ দিয়ে পার হয়। চালাকিটা দেখেন, শেখ মুজিব রাজি হয়ে গেল, রাজি হয়ে গেল। ওই যে ফারাক্কা বাঁধ খুলে গেল মুজিব সাহেবের অনুমতিতে, আর আজীবন এই হলো অবস্থা। তো বাপে গেছে যেই পথে, হাসিনাও যাচ্ছে সেই পথে। এছাড়া আর কি বলেন? আমরা শেখ হাসিনার খুব তার শাসনামলে বড় বড় চুক্তি বা সিদ্ধান্তের মধ্যে যে সিদ্ধান্তগুলো আছে, এর মধ্যে আরেকটা হলো বাংলাদেশের উপকূলে ভারতের রাডার বসানো। বলেন, এইটা দিয়ে বাংলাদেশের উপকার হবে না অপকার হবে? বলেন। এরপরে আরেকটা বড় যুক্তি, রোহিঙ্গাদেরকে জায়গা দেওয়া। রোহিঙ্গাদেরকে জায়গা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র শেখ হাসিনা দায়ী বিষয়টা এরকম না, এটাতে আমাদের বাংলাদেশের অনেক নাগরিকও রোহিঙ্গাদের জন্য কান্নাকাটি করছে। এবং রোহিঙ্গাদেরকে জিয়াউর রহমান যেভাবে তাড়াইয়া দিছিল, বিতাড়িত করছিল, ভালো করে শোনেন, এছাড়া অন্য কেউ আর ভালো সিদ্ধান্ত নিতে পারে নাই। এবং শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে বড় যদি কোনো ক্ষতি করে থাকে, এটা হলো রোহিঙ্গাদেরকে বাংলাদেশে জায়গা। এটা কি ধরনের ক্ষতি? এই আমার এখানে কক্সবাজারের কোনো ভাই আছেননি? আমার এখানে চট্টগ্রামের ভাই আছেননি? নোয়াখালীর ভাই আছেননি? শোনেন, এই অঞ্চলে, এই যে নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম, বাংলাদেশের কোনো নাগরিকের সন্তান জন্ম নিলে ওই সন্তানের জন্ম নিবন্ধন পাইতে কি কষ্ট হয়, এবং ছোট জন্ম নেওয়া বাচ্চাকেও পরীক্ষা দিতে হয় সে রোহিঙ্গা কিনা, বাংলাদেশের নাগরিকদের। অথচ হাসিনা হাজার হাজার না, লক্ষ লক্ষ রোহিঙ্গাকে এনআইডি কার্ড দিছে, বাংলাদেশে এনআইডি কার্ড দিছে। শেখ হাসিনা দিছে? শেখ হাসিনা দিছে না, কে দিছে তাহলে বলেন? সৌদি আরব চাপাচাপি করছে যে 80,000 রোহিঙ্গাকে পাসপোর্ট রিনিউ করে দিতে হবে। বাধ্য হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিছিল 60,000 রোহিঙ্গাকে এরকমভাবে পাসপোর্ট রিনিউ করে দেওয়া হলো। তাহলে বাংলাদেশের পাসপোর্ট দেওয়ার কে হাসিনা রোহিঙ্গাদেরকে? বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের এনআইডি রোহিঙ্গাদেরকে দেওয়ার অধিকার হাসিনা কই থেকে পাইল? হাসিনা ক্ষমতায় রয়েছে বলে রোহিঙ্গাদেরকে এনআইডি দেবে, পাসপোর্ট দেবে, এগুলো একটা রাজা বা রাষ্ট্র চালায় যে তাকে অনেক বিচক্ষণ হতে হয়। হাসিনার মধ্যে সেই মিনিমাম বিচক্ষণতা কিচ্ছু নাই, আমি দেখি না। এবং এমনকি হাসিনা শুধু যেটা পারে যে এক গুলি করে দে। ওই যে আছে না, ডিকটেটর নামে একটা সিনেমা আছে না, আলাদিন, হ্যাঁ, ও দৌড় প্রতিযোগিতায় ওর সঙ্গে কেউ যেন না পারে, এই জন্য ঢাই ঢাই করে গুলি করে দেয়, ঠিক আছে, দৌড়বিদদেরকে গুলি করে দেয়, এমনকি শেষে রেফারিরাও একটা গুলি করে দিছে। তো এইরকম একটা অবস্থা। শেখ হাসিনা পারে শুধু এটা গুলি করতে, ক্রস ফায়ার, গুম, খুন, এগুলা। এছাড়া মাথার মধ্যে বুদ্ধি আমি বলি না। একটা মানুষের মিনিমাম কনসার্ন থাকলে পার্শ্ববর্তী দেশের সাথে চুক্তি করতেছে, একটা পাগলরেও যদি দেয়, ও মাপে দেখবে যে আমি কি পাইলাম আর কি দিলাম। এই যে মানে আপনার হলো কি ট্রানজিট দিল 450 কিলোমিটার, এটা গাধারেও যদি বলেন যে সে তুমি আমার এটা দাও, তার বিনিময়ে বলবে তুমি আমার কি দিবা, এই একটা প্রশ্ন নাই, এগুলো না, এগুলোর মিনিমাম মানে ওর মানে কনসেপ্ট হলো তার পারিবারিক রিজিম কায়েম করতে হবে, সেই রিজিমে সে থাকতে চায় এবং এর বিনিময়ে কার কি লাগবে লয়ে এলো, আমার কোনো সমস্যা নাই। বাংলাদেশটাকে ভারত, চীন, আমেরিকা এগুলোর কাছে একটা প্রোডাক্টে রূপান্তরিত করছে। এই প্রোডাক্টকে সবাই পেতে চায়, সবাই এটাকে আদর যত্ন করতে চায়, এটা বিনিয়োগ করতে চায়, এখান থেকে চুষে খাইতে চায়। এই হলো অবস্থা। তো বলছে ইউরোপের কোনো বর্ডার নাই। আহারে মনা, ইউরোপের মতো বর্ডারলেস হতে চাও, তাই না? হ্যাঁ, ইউরোপের মতো বর্ডারলেস, ঠিক আছে। সীমান্তে নাগরিক হত্যা যাও একটু নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে কি নিয়মিত গুলি করতেছে, আরও বেশি, আরও বেশি হত্যা হবে, আরও বেশি, এই অবস্থা। তো এটারে মানে রোধ করা খুবই জরুরি, খুবই জরুরি। কিভাবে রোধ করব, কেমন করে রোধ করব? প্রথমত যে জায়গায় হাসিনা ভারতকে সুবিধা দেয়, আমরা নাগরিক হিসেবে ভারতকে সেই সেই জায়গায় বেকায়দায় ফেলতে হবে, বুঝছেন? আর বেকায়দায় ফেলা কি, সবারই একই জানা খেলা, সেটা হলো পণ্য বয়কট, ব্যাপকভাবে আন্দোলন, এটা সবার আগে অগ্রাধিকার, সবার আগে ওই জায়গা থেকে ক্ষমতা পেয়েই সে শাসন চালাচ্ছে। না হলে কবে লাত্তি দিয়ে উষ্টা দিয়ে মানুষ ফালাই দিত, কবেই ফালাই দিয়ে একবার ফুটবলের মতো উষ্টা দিত, কি মনে হয়, তাই না ভাই? এরকমই আমার মনে হয়। তো এই হলো সামগ্রিক বিষয়। ইউরোপের এখন হলো ইউরোপ হওয়ার খায়েশ না তো অখণ্ড ভারত। আসলে খুবই বিপদগ্রস্ত অবস্থায় আমরা আছি। বিপদগ্রস্ত অবস্থায় কিভাবে সরকারি দল, তারপরে বিরোধী দলের বিভিন্ন উঠতি নেতা সহ বিভিন্ন জন, মানে তারা মানে ওই সবাই ভারতের কাছে যেতে চায়, ক্ষমতা নিতে চায়। তবে আপনার হলো বিএনপির সর্বোচ্চ নির্বাহী পর্যায়ে কথা বলার সুযোগ হয়েছে এবং আমি যেটা অনুধাবন করেছি যে বিএনপি আর ভারতকে বিশ্বাস করতে চায় না। এবং আমি এরকমও স্টেটমেন্ট পেয়েছি যে স্টেটমেন্টটা খুবই মানে মনে সাহস জুগিয়েছে আমার। দরকার হলে আরও অনেক দিন ক্ষমতায় আসবে না বিএনপি, তারপরেও ভারতের হাতে পায়ে আর ধরবে না। এই যে একটা পরিবর্তন বাংলাদেশের, এই পরিবর্তনটা অনেক দূর নিয়ে যাবে, অনেক দূর। আমরা যে অনেক দিন 5 বছরের ক্ষমতায় আসবো না, আমি বলি ভারতের লাথি মারেন, ভারতকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন, মানে 1 বছর লাগবে না, 6 মাস লাগবে শেখ হাসিনার পর শেখ হাসিনা একা হয়ে যাবে, ব্যাকআপ ছাড়া। দেখেন না যে আপনার হলো একটা মালিকের সঙ্গে নেড়ি কুত্তা যখন থাকে তখন সেটা ঘেউ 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 করে, ঠিক আছে? বাপ রে বাপ, মালিকের চেয়ে নেড়ি কুত্তার জোর বেশি। তেমনই হয়ে গেছে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার। পাশে ভারত থাকলে ঘেউ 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 করে, মানুষকে দমন পীড়ন করে। আবার ভারত না থাকলে আমি বলি ওই নেড়ি কুত্তা যেরকম ভয়ে চুপসে যায়, এরকম তারাও এরকম চুপসে যাবে। জাস্ট খাতা কলমে লিখে রাখেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।